একদল ছেলে পেলে তারা আন্দোলন করে এই দেশের শাসককে পলায়ন করতে বাধ্য করছে।
তার নিজস্ব একটা স্টাইল আছে, সেই স্টাইলেই তিনি চলেন।
বাস্তব জীবন, সামাজিক সংকট আর পরিবর্তনের কথা কেন্দ্রিক।
সে একজন ভালো গীতিকার।
এই পর্যন্ত প্রায় ২৭টি গ্রন্থ আছে।
বাংলার মাটি গন্ধে ভরা জেলা নেত্রকোনা। এই মাটিরই সন্তান এমন একজন মানুষ যার লেখা গান হাজারো মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। বাংলা ভাষার সহজিয়া ধারার একজন প্রগতিশীল কবি, লেখক, প্রাবন্ধিক, শিশু সাহিত্যিক ও গীতিকার এনামুল হক পলাশ। তিনি বামপন্থী বিপ্লবী রাজনৈতিক ধারার একজন কর্মী ছিলেন। তার জন্ম ১৯৭৭ সালের ২৬ জুন নেত্রকোনায়। তার জীবন, সংগ্রাম আর সৃষ্টির ভুবন নিয়েই আমাদের আজকের এই ভিডিও।
এনামুল হক পলাশ মূলত একজন লেখক, মূলত কবিতাকে তিনি ভালোবাসেন। এই পর্যন্ত প্রায় ২৭টি গ্রন্থ আছে, যেগুলো এরই মধ্যে বাজারে এসেছে। আরও ২-৩টি গ্রন্থ প্রকাশিতব্য রয়েছে। তিনি সমাজের নানা বিষয় নিয়ে আসলে লিখে থাকেন, সমাজের অনাচার নিয়ে লিখে থাকেন, রাষ্ট্রের বা বিশ্বের যে কোনো অনাচার তার সামনে আসলে তিনি মূলত লিখে ফেলেন। এটা হচ্ছে তার স্বভাব। তিনি প্রবন্ধ লিখেন, তিনি গল্প লিখেন, তিনি কবিতা লিখেন, তিনি বহুমাত্রিক একজন লেখক। আমরা দেখেছি যে এই নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ বৈষম্য বিরোধী, সেই আন্দোলনে কিন্তু তিনি সক্রিয় ভূমিকা রেখেছেন। তার কর্মের বাইরে, তার পেশার বাইরে এসে তিনি যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন সেটা উল্লেখ করার মতো। তিনি আসলে তার কর্মক্ষেত্রকে বা তার চাকরিকে তিনি ভয় পাননি। তিনি বৈষম্যহীন বাংলাদেশের জন্য যে আন্দোলন হয়েছিল ২৪-এ, সেই আন্দোলনে তিনি অংশগ্রহণ করেছেন। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন। তিনি আসলে বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এই কবি আমরা যখন তাকে দেখি যে তার অফিসে কোনো ক্যান্সার আক্রান্ত মানুষ গিয়ে বসে আছেন, তার হয়তো জমিটা বিক্রি করে তারপরে চিকিৎসা করবেন, তখন এই কাজটি করতে গিয়ে তিনি আসলে শুধুমাত্র একজন কর্মকর্তা থাকেননি, তিনি একজন মানুষ হয়ে ওঠেন, তিনি একজন লেখক হয়ে ওঠেন। এই যে মর্মপীড়িত মানুষগুলোকে বা মর্মপীড়িত মানুষগুলোর যে বেদনা, সেগুলোকে তিনি দেখেন, লেখেন এবং সেগুলো তাকে দারুণভাবে আহত করে। আমরা যদি বলি যে আগামীর যে সমাজ বিনির্মাণের জন্য ছাত্র জনতা যে আন্দোলন করেছিল যে ২৪-এর গণ অভ্যুত্থানে, সেই সময়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন যাদের ভেতর থেকে বেরিয়ে গেছে, তিলে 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 প্রতিবাদটা যেভাবে দানা বেঁধেছিল, সেই প্রতিবাদের অংশ ছিল কিন্তু কবি এনামুল হক পলাশ। তিনি তার কাব্যে, তিনি তার লেখায়, তিনি তার সমাজচর্চায় সেসবগুলোর বিস্তার ঘটিয়েছেন। আমি মনে করি এনামুল হক পলাশের মতো লেখকরা সমাজে বিস্তৃতি লাভ করা উচিত। তাদের কণ্ঠ, তাদের বলিষ্ঠ উচ্চারণ সমাজকে শানিত করবে, সমাজকে মূল ধারায় ফিরিয়ে নিবে এবং যে বৈষম্যহীন বাংলাদেশের জন্য এই শিক্ষক, শিক্ষার্থী, জনতা আন্দোলন করেছে, নতুন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করছে, সেই নতুন বাংলাদেশ গড়তে হলে এই এনামুল হক পলাশদের মতো লেখকদের অবশ্যই দরকার।
যে আজকে যারা বাঙালি এবং বাংলা সংস্কৃতিকে হিন্দু সংস্কৃতি হিসেবে দেখছে, তাদেরকে আমি বলতে চাই যে মধ্যযুগের মুসলমানরাই এই দেশের বাঙালি সংস্কৃতি নির্মাণ করেছে।
কবি এনামুল হক পলাশ একজন চিন্তক। তার কবিতার মধ্য দিয়েই তার সাথে আমার পরিচয়। ছাত্র জীবনে প্রগতিশীল ছাত্র আন্দোলনে যুক্ত ছিল। শিল্প সাহিত্যের বিভিন্ন শাখায় তার অবাধ বিচরণ। তিনি কবিতা লেখার পাশাপাশি অনুবাদ করছেন, শিশুদের জন্য লিখছেন, কখনো গান লিখছেন, সুর করার চেষ্টা করছেন, আবার সেই গানে অভিনয় করার চেষ্টা করছেন। সমাজের বিভিন্ন বিষয় নিয়ে, সংস্কৃতির বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতির বিষয় নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, প্রবন্ধ লিখছেন, আবার বিভিন্ন সংগঠন তৈরি করছেন, দায়িত্বে আছেন। তার মানে নানাবিধ কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করে রেখেছেন। তার সরকারি চাকরি তো আছে, সবই ভালো। তবে সাম্প্রতিক সময়ে আমি লক্ষ্য করলাম তার লেখালেখি, বিভিন্ন মত প্রকাশ করতে গিয়ে অনলাইনে অনেকের আলোচনা এসেছে, হ্যাঁ, আলোচিত হয়েছেন, আবার সমালোচিত হয়েছেন। তো আমি তার একজন শুভাকাঙ্ক্ষী। আমার কাছে মনে হয়েছে যে আসলে একজন মানুষের এত এত শাখায় পদচারণার দরকার ছিল না। আমি মনে করি তার মত, তার চিন্তা প্রকাশের একটা শক্তিশালী মাধ্যম হতে পারত একমাত্র কবিতা। পলাশ ভাই আমাদের বন্ধুর মতো। পলাশ ভাই ভালো কাজের গর্বিত অংশীদার। তার জন্য সবসময় আন্তরিক ভালোবাসা থাকবে।
পলাশ আমার ঘনিষ্ঠ বন্ধু এবং সহপাঠী। সে কিশোরকাল থেকে কবিতা লিখে এবং আজ অবধি সে কবিতা লিখে যাচ্ছে। কবিতার পাশাপাশি সে একজন ভালো গীতিকার। ইতিমধ্যে তার বেশ কিছু গান রিলিজ হয়েছে। তার কবিতা এবং গান পাঠক মহলে বা শ্রোতা মহলে প্রশংসিত হয়েছে।
আরো অনেক প্রতিভা আছে তার। সে একজন সদালাপী মানুষ, একজন চিন্তক, সমাজ সংস্কৃতি নিয়ে ভাবে এবং কি বলা যায় যে আমরা আমাদের সবসময় তার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ করি, শেয়ার করি। এনামুল হক পলাশের জন্য আমার অনেক অনেক শুভকামনা থাকলো। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
এনামুল হক পলাশ, তাকে যতদিন থেকে আমি চিনি ততদিন থেকেই আমি দেখে আসছি তিনি একজন অত্যন্ত মার্জিত রুচিসম্পন্ন বোধ মানুষ। তার কাছে যে বিষয়টা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে তিনি সবার কথা সমানভাবে গ্রহণ করতে পারেন। তবে তিনি যা ভাবেন সেটা প্রকাশ করেন, তিনি সবার কথাই নেন। অনেকেই তাকে নিয়ে নানা ধরনের কথা বলেন যে তিনি এক এক সময় এক এক ভাবে চলেন, কিন্তু আমি সেটা মনে করি না। তার নিজস্ব একটা স্টাইল আছে, সেই স্টাইলেই তিনি চলেন। এবং সবচেয়ে যেই বড় কথা হচ্ছে তার প্রতিভা অত্যন্ত সমৃদ্ধতম প্রতিভা। তিনি যেমন কবিতা লিখে যাচ্ছেন, তিনি একজন ভালো গীতিকার, তিনি একজন ভালো প্রবন্ধ লেখক, তিনি সমাজ নিয়েও ভাবেন। তিনি যে আমাদের বিবেকানন্দ বলতেন যে we must speak to in his own language, এবং এনামুল হক পলাশও অন ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন। এটা একটা তার বড় গুণ। তার বড় গুণ তিনি সবার সঙ্গে মিশতে পারেন, সবার মতো করে চলতে পারেন। তবে তার যে আরেকটা বিশেষ গুণ সেটা হচ্ছে যে তিনি সহজভাবে মানুষকে গ্রহণ করতে পারেন, মানুষের কথাকে সহজভাবে নিতে পারেন। এটা একটা বড় গুণ। আমি এনামুল হক পলাশের জন্য শুভকামনা জানাই।
আমি অলোক চক্রবর্তী বাপ্পা। তার গানের কথা সাধারণ মানুষের অনুভূতি, বাস্তব জীবন, সামাজিক সংকট আর পরিবর্তনের কথা কেন্দ্রিক। গানের ক্ষেত্রে সহজ সাধারণ ভাষা ব্যবহার করেন, যাতে শ্রোতা সহজে ভাবটা নিতে পারে। যেমন তিনি নিজেকে নির্দিষ্ট ঘরানার কোনো গীতিকার হিসেবে চিন্তা করেন, একটু অন্যরকম। এটা তিনি উনি সাক্ষাৎকারে বলেছেন এবং আমার কাছে তাই মনে হয়। অসাধারণ কিছু গান ওনার সাথে আমি টুকটাক সুর করি এমনি শখে, আমার কোনো মানে ওইরকম করে সুরকার হিসেবে তেমন কোনো নেই, কিন্তু ওনার লেখা আমার কাছে খুব পছন্দ একটা লেখা। আমি বেশ কিছু কাজ ওনার সাথে করেছি এবং ভবিষ্যতেও চেষ্টা করব, আরও কিছু কাজ করার ইচ্ছা আছে। ভালো থাকুন ভাই। আমি সুনামগঞ্জের মানুষ, নেত্রকোনার মানুষ, মাটির মানুষ, পানির মানুষ। সেই হিসাবে আমরা বাউলঘরানা থেকে সুফিজমের যত গান, যত ধারা, আমি ওর কাছে একটা অন্যরকম ধারা পাই গানের ক্ষেত্রে। ওর জন্য সবাই দোয়া করবেন। আমরাও চাই যেন সাথে পাশে থেকে তার সাথে আমাদের এই অন্তত শিল্প সংস্কৃতির বিষয়ে কিছু জিনিস।
আমি তার শুভকামনা করি, তার মঙ্গল কামনা করি।